এই ফুল আর পাতা একসাথে বেটে চুলে লাগান, চুল পড়া বন্ধ হবে, অকালে পাকা চুল কালো হবে, মাথায় নতুন চুল গজাবে, চুলের গোড়া শক্ত এবং মজবুত হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, চুল পড়তে পড়তে মাথার স্কাল্প দেখা যাচ্ছে, অনেক কিছু করার পরও কিছুতেই মাথায় চুল গজাচ্ছে না, তাদের মাথায় চুলের বন্যা বয়ে যাবে, অকালে পাকা চুল কালো হবে, আর কখনো চুল পাকবে না। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে তৈরি করবেন এবং ব্যবহার করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হলো জবা ফুল আর জবা ফুলের পাতা। জবা ফুল আর জবা ফুলের পাতা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে এবং অকালে পাকা চুল কালো করতে জবা ফুল অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো জবা ফুল আর জবা ফুলের পাতা দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কালো জিরা। কালো জিরা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। কালো জিরা আমাদের চুল পড়া বন্ধ করতে, অকালে পাকা চুল কালো করতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 1 চা চামচ পরিমাণে কালো জিরা দিয়ে নিচ্ছি। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো কালো জিরা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কালো জিরা দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো মেথি দানা। মেথি দানা আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, চুলের গোড়া শক্ত এবং মজবুত করতে মেথি দানা অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে 1 চা চামচ পরিমাণে মেথি দানা দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো মেথি দানা দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো পেঁয়াজ। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। পেঁয়াজ আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে একটি বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে নেবেন। এখন এই সবগুলো উপাদান একটি ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে সবগুলো উপাদান দিয়ে নেব। আমি এখানে রেমেডিটি তৈরি করতে ব্লেন্ডার জার ব্যবহার করছি। আপনারা চাইলে পাটায় বেটেও রেমেডিটি তৈরি করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান একটি ব্লেন্ডারের ভিতর দিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। সবগুলো উপাদান ব্লেন্ড করা হয়ে গেলে আমি আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবগুলো উপাদান ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি একটি বাটিতে এই রেমেডিটি ঢেলে নিব।
আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি, আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে 100% ফলাফল পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রেমেডিটি একটি বাটিতে ঢেলে নিয়েছি। এখন আমি আপনাদেরকে বলে দেব এই রেমেডিটি আপনারা ঠিক কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে 100% ফলাফল পাবেন। গোসলের 2 ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের সমস্ত চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। 2 ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। মাসে 2 দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই এই রেমেডিটি ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।